নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। পিএইচই ওয়ার্কস এন্ড এমপ্লয়িজ ইউনিয়নের লক্ষ্মীপুর শাখা কমিটির সম্পাদক তথা ফেডারেশনের রাজ্য কমিটির সদস্য মণি সানা সিংহের অকাল প্রয়াণে আজ পয়লাপুল রাজীব ভবনে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা ফেডারেশন সর্বভারতীয় সম্পাদক শ্রী বিশ্বজিৎ পাল চৌধুরী মহাশয়। সভায় বিভিন্ন বক্তা মণিসানা সিংহের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। শ্রীবাস্তব রঞ্জন বর্মনের পৌরোহিত্যে এই সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থেকে শ্রীপাল চৌধুরী বলেন, নামটা যেমন মণি, ঠিক তেমনি ছিলেন সবার ভালোবাসার একজন। লক্ষ্মীপুর শাখা কমিটির তিনি ছিলেন চতুর্থ সম্পাদক। তিনি বলেন, একজন কর্মী যদি নিজের কর্মস্থলে ফাঁকি দেন, তাহলে তিনি সংগঠনের কাজেও ফাঁকি দেবেন। কিন্তু মণি সানা ছিলেন উভয় স্থলের একজন দক্ষ এবং সময়ানুবর্তিতা মেনে চলা এবং শৃঙ্খলাপরায়ণ লোক। ওনার জীবদ্দশায় আমাকে লক্ষ্মীপুর শাখা কমিটির থেকে ফিরে তাকাতে হয়নি, এমনকি শয্যাশায়ী হয়েও তিনি সংগঠনের খোঁজ নিতেন নিয়মিত। ওনার সাথে ছিল আমার পারিবারিক সম্পর্ক। সংগঠনের কাজ ছাড়া পারিবারিক ভ্রমণেও উনি এবং উনার স্ত্রী ছিলেন আমাদের সফর সঙ্গী। দেশের বিভিন্ন জায়গা সহ দেশের বাইরে অনেকবার ভ্রমণে গেছেন আমাদের সাথে। তাই উনার মৃত্যু উনার পরিবার, সংগঠন তো বটেই, আমার কাছে এক বিরাট শূন্যতা, যা অপূরণীয়। তিনি বিদেহী আত্মার শান্তি কামনা সহ শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন এবং মণিসানার অনুপস্থিতিতে সকল সদস্যদের তাদের পরিবারের পাশে থাকার আহ্বান জানান। সভায় মণিসানার উদ্দেশ্যে এক শ্রদ্ধাঞ্জলি স্মারক তুলে দেন প্রয়াতের কনিষ্ঠ কন্যা ও পুত্রের হাতে। সভায় শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত হতে না পারার জন্য প্রয়াতের স্ত্রী এইচ লতা রানী দেবী উনার মেয়ের মাধ্যমে দুঃখ প্রকাশ করেন। পরে মণিসানা সিংহের সভার উত্তরসূরি হিসেবে লাবকের শ্রী আশু তাঁতিকে সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। এছাড়া শ্রী মুরলীধর যাদবকে সভাপতি, শ্রী নুরুল হক লস্করকে কার্যকরী সভাপতি, শ্রী বৃকধর ফুলমালিকে সহসভাপতি, শ্রী রেহান আহমেদ মজুমদারকে সহ সম্পাদক ও কোষাধ্যক্ষ, মতিলাল গোয়ালাকে সহ সম্পাদক নির্বাচিত করে 25 সদস্য বিশিষ্ট এক শক্তিশালী শাখা কমিটি গঠন করা হয়। আগস্টের প্রথম সপ্তাহে নবনির্বাচিত সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সর্বশ্রী বিশ্বজ্যোতি দাস, মুসলেউদ্দিন বড়ভূইয়া, নিবন চন্দ্র দাস, নুরুল হক লস্কর, রেহান উদ্দিন বড়ভূইয়া, বৃকদর ফুলমালি প্রমুখ। সভায় পৌরোহিত্য করেন শ্রীবাস্তব রঞ্জন বর্মন।
1988 ইংরেজি, 1988। পরবর্তী পর্যায়ে যখন প্রথম পর্যায়ে 90 ইংরেজিতে প্রথম আমরা কয়লাপুর শাখা কমিটি গঠন করি। প্রথম জয়ন্তনাথ, এরপর জয়ন্তনাথের পর মানসকান্তি দাস, দাসের পর দীর্ঘদিন একটা শূন্যতার অবস্থায় ছিল। এরপর জহরকে আমরা সাময়িকভাবে দায়িত্ব দিলাম ইউনিট কমিটি দেখার জন্য। তখনও যেন একটা ইউনিট কমিটি একটা ছন্নছাড়া অবস্থায়, আমরা একজন ভালো, একজন সাংগঠনিক কাজে দক্ষ একজন লক্ষ্মীপুর শাখা কমিটিকে বাঁচিয়ে রাখতে পারি, এটার জন্য একটা প্রয়াস আমরা চালালাম। এবং আমরা যেহেতু সম্পাদক, সম্পাদকই আজ যে কোনো সংগঠনের সম্পাদক হচ্ছে মূল কাণ্ডারি। সম্পাদক যদি কাজ না করে বসে থাকে, সেই সংগঠন চলতে পারে না। সম্পাদক হতে হবে নিরপেক্ষ, সম্পাদক হতে হবে স্বার্থহীন, যার সঙ্গে স্বার্থের কোনো সম্পর্ক থাকবে না। কর্তৃপক্ষের সঙ্গে যতই মিল থাকুক না কেন, সেটা হতে হবে কর্মচারীদের স্বার্থের সমস্ত কিছুর উপরে। ব্যক্তিগত মিল এবং সমষ্টিগত সাংগঠনিক মিল সেটা আলাদা। ব্যক্তিগত কারোর সঙ্গে ব্যক্তিগত দেখবেন নিজের বাবাও অনেক সময় নিজের অফিসার হয়ে বসে থাকেন, এটা আমরা দেখেছি। জয়দেব নাথ অফিসার, তার ওনার বাবা যতীন্দ্রনাথ বড়বাবু, কিন্তু সেখানে দেখা গেছে দুইজন দুই মেরুতে, একজন আরেকজনকে সম্মান করতে বাধ্য তার চেয়ারে। কিন্তু যখন আমরা বড়বাবু আমাদের, যতীন্দ্রনাথ আমাদের, যেহেতু তিনি বড়বাবু, আমাদের মাস্টার লোয়ার কাট থেকে শুরু করে করণিক অবধি আমরা একটা ইউনিয়ন, আর অফিসারদের আলাদা ইউনিয়ন। কিন্তু সেই যতীন্দ্রনাথ কোনোদিন আমাদেরকে ছেড়ে অফিসারের সঙ্গে সংগঠন করতে যায়নি। বাড়িতে তাদের অন্য ব্যাপার। এই হচ্ছে গিয়ে সংগঠন। জহরকে যখন আমরা আনলাম এবং আমরা মোটামুটিভাবে দেখলাম জহর তার কিছু ব্যবসা নিয়েই ব্যস্ত, তখন আমাকে সবাই লক্ষ্মীপুরের বলল যে এখানেও আমাদের সম্পাদক, একজন নতুন সম্পাদক বাছাই করা প্রয়োজন। আমরা খুব নিরপেক্ষভাবে চিন্তা করে মনীষানা সিংহকে, ল্যাঙ্গুয়েজের প্রবলেমও আছে আপনারা জানেন, সবচাইতে লক্ষ্মীপুর শাখা কমিটিটা আমাদের এমনভাবে সাজানো যেখানে মণিপুরি কমিউনিটি, দেশওয়ালি কমিউনিটি, গার্ডেন কমিউনিটি এবং বাঙালি কমিউনিটি, প্রত্যেকটা কমিউনিটির মানুষকে নিয়ে এমনকি খ্রিস্টান কমিউনিটির মানুষ ছিলেন, শিলাসিনা আজকে নেই, খ্রিস্টান কমিউনিটির মানুষও আমাদের এই হিন্দু খ্রিস্টান সবাই মিলে, হিন্দুস্তানি, আমাদের মুসলমান সবাইকে নিয়েই কিন্তু লক্ষ্মীপুর শাখা কমিটি। লক্ষ্মীপুর শাখাটা একটু ব্যতিক্রমী শাখা। এই শাখাকে পরিচালনা করার দায়িত্ব খুব কঠিন, সবার পক্ষে সম্ভব না। মনীষেনা সিং একজন মৈথি মণিপুরী সম্প্রদায়ের, তার মধ্যে তাকে আমরা বেছে নিলাম। ল্যাঙ্গুইস্টিক প্রবলেম থাকলেও যে আমাদের একটা ধারণা হলো যে মনীষেনা সিংয়ের পক্ষে চালানো সম্ভব হবে। পাশাপাশি আমরা দেখলাম এখানে বাঙালি কমিউনিটি একজনকে আমরা দিতে পারতাম, তারপরেও আমরা বাস্তব রঞ্জন বর্মনকে, উনি একজন বর্মন কমিউনিটির মানুষ, ওনারও ল্যাঙ্গুইস্টিক প্রবলেম আছে, তারপরও উনি দায়িত্ব নিলেন সভাপতি। একজন বর্মন কমিউনিটি, একজন মণিপুরী কমিউনিটি, মাইথি মণিপুরী কমিউনিটি, দুইটা কমিউনিটির মানুষকে দিয়ে আমরা দেখলাম আমরা সফল। আমাদের যে ধারণা যে কোনো অংশেই ভুল ছিল না, এটা প্রমাণ করে দিয়েছেন। আজ বাস্তব বর্মন আছেন, মনীষানা নেই। মনীষানা সম্বন্ধে যতই বলা যায় ততই বলা কম হবে, কারণ মনীষানা সিং আমরা জানি গুয়াহাটি বলুন, আমাদের যে বরাক উপত্যকার বিভিন্ন জেলায় যখন আমরা কোনো কাজে আমরা গিয়েছি, আন্দোলনে গিয়েছি, করিমগঞ্জ, হাইলাকান্দি, মনীষানা প্রথম সারির একজন প্রতিনিধি। তার সৌভাগ্য হয়নি অল ইন্ডিয়ার কোনো সভাতে যাওয়ার, ইউনিয়নগতভাবে অল ইন্ডিয়ার কোনো সভাতে যাওয়ার তার সৌভাগ্য হয়নি। যখন আমরা নাম তার সিলেক্ট করেছিলাম, তার আগে দুরারোগ্য রোগে সে আক্রমণ হয়ে গেল, তার জন্য যেতে পারেনি। না হলে লাস্ট কনফারেন্সে কলকাতায় তার নাম ছিল মনীষানা সিং। তো আমরা দেখলাম যে এই যে মনীষানা সিং, তার নাম মণি, মণি তো, মণি শব্দের অর্থ তো আপনারা জানেন, যার নাম মণি, এ তো নিছক সানা হীরা, এই তো মণি আদরের, মণিকে তো সবাইকে মণি বলা যায় না, এটা ভালোবাসার একটা পাত্র তার নামের মধ্যে। এই মনীষানা সিং, তার এখানে অ্যাকাউন্ট, আমরা কিন্তু কোনোদিন কোনো অ্যাকাউন্ট পাইনি। আজকে আমি এই খাতাটা দেখলাম, তার একটা অ্যাকাউন্ট আছে। কোনোদিন আমরা লক্ষ্মীপুর ইউনিট কমিটির অ্যাকাউন্ট দেখি, এবং এখানে খুব সুন্দরভাবে তার হিসেব নিকেশ করা, তার নিজের হাতে হিসেব নিকেশ করা, দেখতে কষ্ট হচ্ছে এইভাবে কোনো, এবং মেম্বারের নাম, লক্ষ্মীপুর ইউনিটের সবার নাম, লক্ষ্মীপুরে কতজন স্টাফ আছে, এইগুলো যে একটা খুব সুন্দরভাবে লিখে রেখেছে মনীষানা সিং, এটা সবার দ্বারা সম্ভব হয় না। আমি হয়তো সেখানে ব্যর্থ হতাম। এই কাজগুলো ধীরে সুস্থে নিয়ে ঘরে বসে বসে করত।
24 ঘন্টা সময়, আমরা যদি বলি আমরা সময় পাই না, সেটা মিথ্যে কথা। আমার মতো লোক যদি 24 ঘন্টার মধ্যে সময় পায় না বলি, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলবে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো সমস্ত ভারত চালাচ্ছে, সমস্ত পৃথিবী ঘুরতে হচ্ছে। আমি যদি বলি 24 ঘন্টাটা যদি 48 ঘন্টা আমাদের জন্য দিয়ে দেয়, তাহলে আমি সময় পেতাম, আমি তাহলে পাবো না। এক মাসে যদি একদিন হয়, তাহলে আমার যার সময়ের অভাব অজুহাত আছে, সে কোনোদিন সময় বের করতে পারবে না, যে সময়ের অভাব। কারণ আমি তাই বললাম যে আমাদের প্রধানমন্ত্রী।